সবাই হাসছে, কিন্তু আমি আমি কেন হাসতে পারছি না? খুশিতে আমার মন কেন নেচে উঠছে না? কি যেন একটা অজানা আতঙ্কে আমার সারাটা দেহ কাঁপছে, আমার চোখের পাতা দুটো জলে ভরে আসছে, আমার এই অন্তরের অন্তঃস্থল থেকে কে যেন হাহাকার করে গাইছে।
পাখি রে ওরে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ঝড়ে ডাল ভাঙিল, বাসাও গেল, সব হলো দুরাশা। কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে আগে বুঝি লিনা পাগল ঝরা সাক্ষী জল। ও তোর কপাল মন্দ হলি অন্ধ, হারালি সকল। আগে বুঝি লিনা পাগল ঝরা সাক্ষী জল। ও তোর কপাল মন্দ হলি অন্ধ, হারালি সকল। ওরে পড়ল যে সে ভাঙলো যে সে ভাঙা গড়ার খেলা। কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে, পাখি রে, পাখি রে।
বন্ধ করো গোপীদা, এই গান তুমি বন্ধ করো, আমি বুঝি পাগল হয়ে যাব গোপীদা।
তুমি কাঁদছো ছোট বাবু?
হ্যাঁ কাঁদছি। কই না তো গোপীদা, আমার বিয়ে হবে, সানাই বাজবে, নহবত বাজবে, ঘর আলো করে আমার নতুন বউ আসবে। এর চেয়ে আনন্দ একটা মানুষের জীবনে আর কি হতে পারে গোপীদা?
ছোট বাবু,
এই তো আমি হাসছি গোপীদা, আমি মনের আনন্দে হাসছি, মনের আনন্দে।
ব্যাপারটা হলো কি, ছোটবাবু কাঁদছে, বৌদিমণিরও কোনো সারা শব্দ পাচ্ছি না। কি যেতে বাবু, আমি ভিক্ষুক, আদার ব্যাপারী হয়ে চাঁদের খবর রাখার আমার কোনো দরকার নেই।
দরকার নেই, আর আমার পাত্রীর দরকার নেই। আজই আজই আমার টাকা ফেরত চাই। দাদু, ও দূর মশাই দাদু, বাড়িতে আছো না মরেছ?
কে বাছা তুমি? উঠোনে দাঁড়িয়ে পাঠার মতো চিৎকার করে মরছ?
আগে আমি শ্রীমান ফটিক চাঁদ, ওই যুধিষ্ঠির বাবুকে আমি দাদু বলেই ডাকি।
তা দাদুর বাড়িতে হঠাৎ কি মনে করে বাছা ধন?
আর বলবেন না মাসি, ওই শালা বুড়ো আমাকে লাল টুকটুকে কোণে জুটিয়ে দেবে বলে ছয় মাস ধরে ঘোরাচ্ছে, আর টাকা যা নিয়েছে হিসেব করলে একটা অঙ্কের বই হয়ে যেত। অথচ পাত্রী, পাত্রীর বেলায় কিন্তু কাজ কলা। আপনাকে যে কি বলবো মাসি,
এই মাসি মাসি করছো কাকে? কে তোমার মাসি?
আগে আপনি।
আমি দেখেই বুঝতে পেরেছি আপনি যুধিষ্ঠির বাবুর মেয়ে। ওই যুধিষ্ঠির বাবুকে আমি দাদু বলেই ডাকি, অতএব সেই সূত্রেই।
তবে রে হতচ্ছাড়া, এই বটি দিয়ে তোমার নাতে গিরে আমি ঘুষিয়ে দেবো।
কেন মাসি আমার অপরাধ?
এই আবার মাসি বলি, কোন জঙ্গলে বাস করো যে দাদুর বউকে তোমার মাসি বলে মনে হচ্ছে?
দাদুর বউ? হুম, ওই শালা বুড়ো যুধিষ্ঠির বাবুর কপালে এমন সুন্দরী বউ জুটলো, অথচ আমার লটারিতে, আমার লটারিতে একটা খেদি পেঁচি লক্ষ্মী টেরা, এই এমন কি ছাই কালারের একটা ছোটখাটো হাতির মতো মেয়েও উঠলো না। হায় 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 রে। তা একটা কথা বলবো মাসি?
আবার মাসি?
তুড়ি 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 দিদি দিদি তুমি আমার দিদি। তা দিদি, শাঁখা সিঁদুর তোমার দেখছি না কেন?
শাখা সিঁদুর পড়লে মুখ পোড়ার বংশের বউয়ের নাকি বিধবা হয়, তাই পড়তে দেয় না।
হ্যাঁ, কিন্তু ওই বাহাত্তরে বুড়োর সঙ্গে ঘর করতে তোমার কষ্ট হয় না?
হয় না আবার, একশো বার হয়, হাজার বার হয়। ভালো বর জুটিয়ে দেওয়ার কথা বলে দাদার কাছ থেকে ভুলিয়ে ভালিয়ে আমায় বাড়িতে নিয়ে রেখেছে। ওমা, এখনো বলছে আমি নাকি তৃতীয় পক্ষের বউ। বিয়ে থা নেই, শাখা সিঁদুর নেই, এক রাত্রি সহবাস হয়নি, অথচ মুখ পোড়া মিংছে মুখে ডেকে আমাকে বউ করে নিয়েছে।
দিদি
আমি শুই ছাদে আর ওই বুড়ো শুই নিচে, সারা রাত মরা নাক ডেকে ঘুমোয়, আর আমি বিছানায় বালিশ চেপে ধরে সারা রাত ছটফট ছটফট করে মরি। সে যে কি কষ্ট নাতি, তোমাকে আমি তো বলে বোঝাতেই পারবো না।
আর বোঝাতে হবে না দিদি, আর বোঝাতে হবে না, আমি সবই বুঝি। ও দিদি, আমিও আমিও তোমার মতো একই দুঃখে দুঃখী গো। আমিও সারা রাত সারা রাত বালিশ বুকে চেপে ধরে কাটাই গো।
কপাল নাতি, সবই কপাল। চেয়েছিলাম একটা ফুট ফুটে বর, আর পেলাম কিনা ওই ঘাটের মরা।
আমিও তো আমিও তো তোমার মতো একটা লাল টুকটুকে কোণে খুঁজছি, কিন্তু পাচ্ছি কোথায় বলো?
বড় দেরি করে এলে নাতি, দুই একদিন আগেও যদি আসতে।
আর বলো না দিদি, আর বলো না, দুঃখে দুঃখে আমার বুকটা ফেটে যাচ্ছে, চোখের জল আর বাধা মানছে না। এমন জিনিস ঘরে ফেলে রেখে ওই শালা বুড়োর কি ফায়দা হবে? হ্যাঁ, কি ফায়দা হবে? তার চেয়ে যদি আমার গলায় ঝুলিয়ে দিত, তাহলে আমি জপমালার মতো জপমালার মতো গলায় ঝুলিয়ে রাখতাম।
একটা কথা বলবো নাতি?
একটা কেন, একটা কেন, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, যত খুশি তুমি বলো।
হ্যাঁ, দিদি নয় নাতি, দিদি নয়, তুমি আমার নাম ধরেই ডাকো, বলো সূর্যমুখী।
বেশ, বলো সূর্যমুখী, তুমি কি বলতে চাও?
আহা
সুন্দরী সূর্যমুখী, রূপসী সূর্যমুখী, পূর্ণ যৌবন সূর্যমুখী।
আহা আহা, কি সুন্দর তুমি আমার নাম ধরে ডাকলে, অথচ ডাকরা মিনছে সারাদিন শুধু পটি পটি করে মরে।
তাই ও দিদি পুটি পুটি করে?
হ্যাঁ হ্যাঁ,
আহা দিদি,
এই কি হলো?
ও পুটি,
আরে ছাড়া,
আরে দূর, এক ডাকে ছাড়া না দিলে আমার ব্রহ্মরন্ধ্র ধা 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 করে পুটি। ও পুটি, ও পুটি,
এই পটি পটি করো না বলে দিচ্ছি, হতে হচ্ছে বটি। এই বটির ঘায়ে তোমার ব্রহ্মরন্ধ্র আমি একেবারে ফুটা করে দেবো। যখন একা থাকি তখন পুটি ঘটি বাটি চটি যা খুশি তাই বলো। তাই বলে বাড়িতে একজন ভদ্রলোক এসেছে, তার সামনে তুমি আমার পটি পটি করে মরছো।
ভদ্রলোক মানে ভদ্রলোক।
আগে আমি আপনার নাতি শ্রীমান ফটিক চা
ওরে শালা ফটকা, তুমি আমার বাড়ি পর্যন্ত ধাওয়া করেছ।
না এসে উপায় কি বলুন? টাকা দিতে দিতে হাতের তালুতে করে ক্ষয় হয়ে গেছে, অথচ পাত্রী পাত্রীর বেলায় তো।
আরে দূর মশাই, তোমাকে বলছি নাকি? বলছি আমার পুটিকে।
কি বলছো গো?
কি বলছো নাকা, জানো নাকি কিছু? আরে কে না কে বাড়িতে এসে হাজির হয়েছে, তার সঙ্গে তুমি রসআলাপ শুরু করে দিয়েছো। বলি নজরে থাকলে রক্ষে থাকবে। ও বুড়ি তুড়ি হলে একটা কথা ছিল, দস্তুর মতো তুমি আমার যুবতী বাল
বলে যুবতী বউকে বাস করার মুরাদ আছে তোমার?
পুটি।
এই পুটি পুটি করো না বলে দিচ্ছি, হাতে আছে বাটি,
আমার হাতেও আছে কিন্তু লাঠি।
হাতে আছে লাঠি। তোমার ওই লাঠি চালাবার আগে এই বটি দিয়ে তোমায় আমি চৌদ্দ ভুবন পার করে দেবো, বুঝলে? কথাটা মনে থাকে জানো।
পুটি,
দাও দাও, আরে দাও না,
ফুটি, আরে দূর,
দাও দাও
আরে দূর শালি,
দাও দাও। হুম, রস।
কি বলে হারাম দাদি পেশামুখী।
এই দাদু, এই দাদু, এই এই দাদু যাবেন না।
আর যদি ছেতলে না দিয়েছি আমি ঘটকের বাচ্চাই নই।
এই দাদু, এই এই
আরে দূর, আমার কথা শোনার ধৈর্য এখন নেই। খালি পেশামুখী, ওর যদি মুখ আমি ছেতলে না দিয়েছি আমি ঘটকের।
হুম, ও দাদু যাবেন না, দাদু যাবেন না দাদু।
আরে আরে দূর,
ও দাদু, আমার পাত্রী দাদু, আমার পাত্রী। শালা দরজাটা বন্ধ করে দিলে। আমি জানি হে ঘটকের পো, পাত্রী তুমি জোগাড় করতে পারোনি, তাই বউয়ের সঙ্গে ঝগড়া করে তুমি এখান থেকে মানে মানে কেটে পড়লে। ঠিক আছে, ঠিক আছে, আমিও তোমাকে এত সহজে ছাড়ছি নে। তুমি যদি দুই দিনের ভিতর পাত্রী জোগাড় করতে না পারো, তাহলে তোমার ওই যুবতী বউকে আমি ম্যানেজ করে নেব, নইলে বৃথাই আমার নাম শ্রীমান ফটিক চা।
পালিয়েছে, পালিয়েছে চাঁদ বদন। আরে যেতেই হবে, যেতেই হবে। কত পাকা মাথা আমার কাছে হার মারলো। আর এ তো হচ্ছে দুগ্ধপুচ্ছ শিশু, এমনিতেই তো ঘটক।
দাদু, ও দাদু,
আরে চন্দন বাবা দিতে এসো,
না বসতে আমি আসিনি। কাল একবার এসে আপনাকে না পেয়ে সূর্যমুখীর সাথে দুই চারটে কথা বলে চলে গেছি।
আমার সঙ্গে কি কোনো জরুরি আলাপ আছে?
হ্যাঁ আছে বই কি। সূর্যমুখীকে কি জন্য আমি আপনার হাতে তুলে দিয়েছিলাম? কি কথা আপনি আমাকে দিয়েছিলেন?
তোমার বোন সূর্যমুখীকে সৎ পাত্রে তুলে দেবো বলে।
সে কথা কি আপনি রেখেছেন?
আরে দূর, আরে রাখলাম না কি করে? আমি নিজেই তো সৎ পাত্র সেজে তাকে তৃতীয় পক্ষের বউ করে রেখে।
খবরদার দাদু, আপনার মতো ঘাটের মরার হাতে তুলে দেব বলে বেমাতার কবল দৃষ্টি থেকে আমি আমার বোনকে কিন্তু ফিরিয়ে আনিনি। আমার বোনকে বিয়ে দিতে না পারেন আমার হাতে ফিরে দিন, নইলে ওকে আমি এভাবে এমনি ভাবে পুড়িয়ে মারতে দেব না।
পাত্র হিসাবে তুমি আমাকে এত খারাপ বলছো কেন? আরে বউ ছাড়া এই পৃথিবীতে কি নেই বলো আমার? না চুলগুলো পেকেছে, দাঁত কথা পড়েছে, তাতেও হয়েছে। আরে জ্যোতিষী আমার হাত দেখে বলেছে একশো তেরো বছর চোদ্দ মাস পরমায়ু, ততদিন তোমার বোন সূর্যমুখী পঁয়ত্রিশ দিন কেটে।
এই দাদু, যা বলেছেন বলেছেন, দ্বিতীয়বার এ কথা উচ্চারণ করলেই আমি কিন্তু গুরুজনের সম্মান দিতে ভুলে যাব। আপনাকে আমি আরো এক মাস সময় দিয়ে যাচ্ছি, এর মধ্যে যদি সূর্যমুখীকে পাত্রস্থ করতে পারেন ভালো, আর যদি না পারেন আমার হাতে ফিরে দেবেন। আর ওর যদি কোনো ক্ষতি হয় তাহলে আপনাকে খুন করে আমি জেলে যাব।
তাহলে চন্দন,
বাবার আমি তেজ্য পুত্র, বেমাতা আমাকে সহ্য করতে পারে না, এই পাড়া প্রতিবেশী সবাই আমাকে ঘৃণা থুতকার দেয়।
চন্দন,
হ্যাঁ দাদু, তাই খুন খারাপি করে জেলে যেতে আমার হাত কিন্তু এতটুকু কাঁপবে না, কথাটা মনে থাকে যেন। সময় কিন্তু এক মাস।
আরে দূর মশাই, আমি যুধিষ্ঠির ঘটক, তিনটে করি তাল, যেখানে সুদ চলে না সেখানে চালাই ফাল। আমাকে ভয় দেখানো ওসব ভয় ডর আমার নেই, বুঝলে ছোকরা? ওসব ভয় ডর আমার নেই। আরে দূর,
একমাত্র পুত্রকে না দেখে থাকা কি সহজ কথা? জয়ন্ত বিলেতে পড়তে গেছে, মাঝে মধ্যে আসা কয়েকটা চিঠির উপর নির্ভর করে আমার মনকে সান্ত্বনা দিই, কিন্তু যুধিষ্ঠির ঘটক এখনো আসছে না কেন? দশটার মধ্যে তো তাকে আসার কথা।
আরে দূর, আরে কথা যখন দিয়েছি পৃথিবী ফেটে দুভাগ হয়ে গেল, এই যুধিষ্ঠির ঘটকের কথা খেলাপ হবে না।
আরে এসো যুধিষ্ঠির এসো, আমি তোমার কথাই ভাবছিলাম। বসো বসো।
আচ্ছা ঠিক আছে বাবু, ঠিক আছে।
বলছিলাম যে ছেলেটির ফটো আনার কথা ছিল, এনেছো?
আরে দূর, আনবো না আবার। আরে সাদে কি ঘটক নাম কিনেছি, এই দেখেন।
বাহ চমৎকার।
আরে দূর, আরে যুধিষ্ঠির ঘটকের পাত্র চমৎকার না হয়ে যাবে কোথায়?
পাত্রের লেখাপড়া, বিষয় সম্পত্তি, এমনকি দাবি দেওয়ার কথা আমি তোমার কাছে জিজ্ঞাসা করব না, কারণ এ সমস্ত কথা তুমি আগে থেকেই আমার কাছে বলেছ।
আচ্ছা হ্যাঁ, ওই জার্মান হারবারও বলেছি, ক্যালকাটাও বলেছি। আরে এমন ছেলে হাজারে একটা মেলে, আপনার মেয়েটি তো সাক্ষাৎ রাজলক্ষ্মী, একেবারে রাত দুটক হয়ে যাবে।
তাহলে বিয়ের দিন স্থিরটা
কার বিয়ের দিন স্থির করছো বাপি?
বল দেখি কার?
পারে আমি কি করে বলবো?
আচ্ছা মা, এই ফটোখানা দেখতো।
কি কেমন দেখতে?
হুম, ভালো।
শুধু ভালো কি, খুব ভালো, খুব ভালো।
হুম, খুব ভালোই বটে। তা বাপি, এই রাজকুমারকে কার জন্য জোগাড় করেছো?
আমার পারুল মায়ের জন্যে।
বাপি,
আরে তু দেবতার ফটো তুমি মাটিতে ফেলা দিলে মামনি, কোনো কাণ্ডজ্ঞান নেই তোমার।
বাপি, এই ভদ্রলোক,
তোর বিয়ের ঘটকালি করতে এসেছে।
ওনাকে একটু বাইরে যেতে বলো বাপি, তোমার সঙ্গে আমার কয়েকটা দরকারি কথা আছে।
না না, বাইরে কেন? আরে এই নীলু, নীলকণ্ঠ, এই ভদ্রলোককে পাশের ঘরে বসে চায়ের ব্যবস্থা করে দে।
যাই বাবু। আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
আরে দূর মশাই, ওই চায়ের সঙ্গে জল খাবার না হলে হবে কেন, হবে কেন?
আরে হবে হবে, তুমি পাশের রুমে একটু অপেক্ষা করো, আমি একটু পরেই তোমার সঙ্গে।
এই স্যার, আমি এখনো যাচ্ছি। কই নীলকণ্ঠ না হলুদ কণ্ঠ, আমার চা জল খাবার নিয়ে তো নিয়ে তো।
হ্যাঁ বলুন।
আরে দূর।
বল মা, কি বলতে চাস?
বাপি, আমার বিয়ের জন্য তোমাকে ভাবতে হবে না বাপি। আমি আমার কলেজের একজন সহপাঠীকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি বাপি, তাই তাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না বাপি।
পারুল,
আমি যে তাকে কথা দিয়েছি।
আমি ওই যুধিষ্ঠির ঘটককে কথা দিয়েছি।
তোমার কথা তুমি ফিরিয়ে নাও বাপি। বাপি, আমি যে নিরুপায় বাপি,
তুই তুই আমার অবাধ্য হবি মা?
তুমি আমাকে ক্ষমা করো বাপি। এডুকেটেড ছেলে, রূপ আছে, বিষয় সম্পত্তি যা আছে তা যথেষ্ট। তুমি তুমি দেখে নিও বাপি, আমি অসুখী হব না।
আমার সামনে দাঁড়িয়ে তুই এই কথাগুলো বলতে পারছিস?
কেন পারবো না? তোমার আদর্শ যে আমাকে সত্যকে স্বীকার করতে শিখিয়েছে বাপি।
এখনো সময় আছে, কথাটা ভেবে দেখ।
আর তা হয় না বাপি, মেয়েরা যে হৃদয় একজনকে উৎসর্গ করে সেই হৃদয় নিয়ে আর কারোর সঙ্গে দর কষাকষি করতে পারে না বাপি।
পারুল,
পুজো হয়ে যাওয়া ফুল নৈবেদ্য সাজিয়ে ধর্মের ঘর পাপের অঙ্ককে ভরাতে চেও না বাপি, তাতে ফল শুভ হবে না বাপি, হতে পারে না বাপি, কিছুতেই হতে পারে না।
পারুল, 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 কথা শোন, কথা শোন। না, এর চেয়ে মাথায় যদি একটা বাস পড়তো তাহলে বোধহয় আমি এতখানি ব্যথা পেতাম না। মা মোরা আদরের মেয়ে, অফুরন্ত স্নেহ মমতার প্রতিদান চমৎকার ভাবে দিয়ে গেল, চমৎকার ভাবে দিয়ে গেল।